আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম কিন্তু এদের যে আচরণ তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল সাত দিন আগে রিটিন স্পিচ তারপরে বাজেট হয়েছে বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে ডিমাটি সুলভ আচরণ করা হয়েছে তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছি না এবং তারপর থেকেও যে অ্যাটিচুড ফ্রম মিনিস্টার টু বিজেপি পার্টি এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেট অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেট পলিটিক্যাল ব্লকেট এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা এবং মিনিস্টার নিজে পার্লামেন্ট ওয়ে পার্লামেন্ট ইজ ইন প্রসেস হি ইজ মেকিং হিজ ওন স্টেটমেন্ট টু ডিভাইড দ্য বেঙ্গল নাও ফ্রম ডিফারেন্টের সোর্সেস ডিফারেন্ট পার্টি মেম্বার ইস গিভিং ডিফারেন্ট টাইপ অফ স্টেটমেন্ট হার টু ডিভাইড ঝাড়খণ্ড টু ডিভাইড সাপোর্ট দিস সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড আস আমি জাস্ট যাচ্ছি কিছুক্ষণ থাকবো ভয়েস রেকর্ড করতে গেলে রেকর্ড করবো না হলে প্রতিবাদ করব করে বেরিয়ে আসব সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা এবং আমি যত দুটার নিয়ে মন যাচ্ছে ওর স্টেটের হয়ে কথা বলবে সুতরাং আমরা অন বিয়াক অফ আস উইল স্পিক ফর এভরিবডি থ্যাংক ইউ দেখা হবে হিন্দি আমার কোনো প্রেস আছে বলে দেবো আবার